ধন্যবাদ। আপনারা দেখছেন আমরা জুলাই অভ্যুত্থানের প্রথম সারির আমরা যোদ্ধা। আমাদের গণ অধিকার পরিষদের ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর কিভাবে প্রশাসন নির্মমভাবে ওনার উপরে অত্যাচার করে, তো এই অত্যাচারের আমরা এই অত্যাচারের বিরুদ্ধে যখন আমাদের বিরুদ্ধে অত্যাচার হয় তখন আমরা কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রামে জেলায় জেলায় আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির অফিস অফিস মুখে আমরা আমাদের বিক্ষোভ সমাবেশ নিয়ে যাই। তখন আমরা পুলিশের বাধার সম্মুখীন হই। তো আমরা যে পুলিশের বাধার সম্মুখীন হয় তখন পুলিশের লাঠির আঘাতে আমি ওখানে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে তৎক্ষণাৎ আমার সদস্যরা আমাকে ওখান থেকে নিয়ে হসপিটালে ভর্তি করে। সদর হসপিটালে যখন ভর্তি করানো হয়, সদর হসপিটাল থেকে আমাকে দিনাজপুর মেডিকেলে ট্রান্সফার করে। আমাদের কেন্দ্রীয় লিডাররা বলছে আপনি এখান থেকে রিলিজ নেবেন এবং এখান থেকে কি কি রিপোর্ট করেছেন বাকি রিপোর্টগুলো আপনি আমি মাথা রিপোর্ট করাবো এবং কোমরের আমাকে এমআরআই করতে হবে, এগুলোর জন্য ঢাকায় যাব।
সমস্যাগুলো কি কি হচ্ছে আপনার এখন? সমস্যাগুলো কি কি হচ্ছে?
আমার সমস্যা হচ্ছে আমার ডান পা অবশ হয়ে যাচ্ছে, ডান সাইড পর্যাপ্ত ব্যথা কোমরে এবং মাথার সমস্যা দেখা দিচ্ছে আমার। চলে আসেন, আমরা চিকিৎসা আমরা ঢাকায় করাবো।
মানে আপনি
দেশের জনগণ, আপনারা চব্বিশে অভ্যুত্থানে যেভাবে রাস্তায় নামে এসেছিলেন, আপনাদেরকে আবারও নেমে আসতে হবে, কারণ এই দেশে নব্য ফেসিস্ট জন্ম হচ্ছে। আমরা এই ধরনের ফেসিস্ট আর চাই না। কারণ প্রশাসন, আমরা চেয়েছিলাম অভ্যুত্থানের পরে একটা প্রশাসন থাকবে নিরপেক্ষ। তো পুলিশ প্রশাসন এবং সিভিল প্রশাসন, সেনাবাহিনীদেরকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আর জনগণের রক্ত খাইয়েন না। যত রক্ত খেয়েছেন সতেরো বছর, আবার অভ্যুত্থানে যতগুলো রক্ত খেয়েছেন, এই প্রশাসনকে বলবো জনগণের রক্ত আর খাবেন না, আর সাধারণ জনগণের বুকে গুলি চালাবেন না, লাঠি চালাবেন না। আমরা এটার জন্য এদেশে যে চব্বিশের অভ্যুত্থানে এতগুলো শহীদ হয়েছে, তারপরও প্রশাসনের মধ্যে যতগুলো আওয়ামী লীগের দোসর ঢুকে আছে, এরা যেভাবে জনগণের রক্ত রক্ত খেকো ইয়েতে পরিণত হয়ে গেছে, মানে জনগণের রক্ত না খাওয়া পর্যন্ত ওর ওনারা তৃপ্তি পায় না। আওয়ামী লীগের দোসর আছে, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে বের করে দিন অবিলম্বে। জাতীয় পার্টি সহ চোদ্দ দলের যতটুকু ছিল প্রত্যেকটাকে আপনাকে নিষিদ্ধ করতে হবে। এরা যেন এই বাংলার মাটিতে আর কোনোদিন রাজনীতি করার অধিকার না রাখে এবং রাজনীতির মাঠে যেন না থাকতে পারে।